The U S will take over the Gaza Strip.
ফিলিস্তিনের প্রতিটি মানুষের অন্তরে ধ্বনিত হয়, From the river to the sea, Palestine will be free. ফিলিস্তিনিদের মাতৃভূমির স্বাধীনতাকে সমুন্নত করার এই মন্ত্রকে বাংলায় অনুবাদ করলে হয়তোবা দাঁড়াবে মাতৃভূমি অথবা মৃত্যু। ফিলিস্তিনের এই স্বাধীনতার পথে সবচেয়ে শীতল এবং কঠিন রূপে সবার সামনে হাজির হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল ট্রাম্প ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের গাজা অঞ্চল দখলে নেবে। মানবিক সহায়তা ও পুনর্গঠনের দোহাই দিয়ে ইতিহাসে প্রথমবারের মতো দুই মিলিয়ন গাজাবাসী ফিলিস্তিনিকে নিজের ভূখণ্ড থেকে জর্ডান, মিশর সহ বিভিন্ন দেশে জোরপূর্বক সরিয়ে নেয়ার কথা স্পষ্ট করেছেন ট্রাম্প। ইতোপূর্বে তার এইসব পদক্ষেপের গুঞ্জন শোনা গেলেও সবার সামনে ফিলিস্তিনের স্বাধীনতার কবর রচনার কৃষ্ণপত্র পাঠ করেছেন ট্রাম্প। তার ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাষ্ট্র সফরে আসেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহুকে নিয়ে এক যৌথ সংবাদ সম্মেলন করেছেন গতকাল মঙ্গলবার।
Congratulations, you bring 'em out. You really bring 'em out.
সেখানে ট্রাম্প তার ভয়ঙ্কর ও কঠিন রূপ সবার সামনে নির্দ্বিধায় খোলাসা করেছেন। সংবাদ সম্মেলনে ট্রাম্প মুক্তিকামী প্যালেস্টাইনের যোদ্ধাদের স্বাধীনতা সংগ্রামকে ইসরায়েলের উপর বর্বরতা বলে উল্লেখ করেন। তিনি প্যালেস্টাইন ও গাজাকে মুছে ফেলার পরিকল্পনা জনসমক্ষে উন্মোচন করেন। ইসরায়েলকে ইহুদিদের নিজেদের ভূমি বলে উল্লেখ করেন ট্রাম্প, অথচ সেখানে মুসলিম এবং খ্রিস্টানদের পবিত্র ভূমি অবস্থিত। সেখানে মুসলিমদের পবিত্র মসজিদ আল আকসা অবস্থিত। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি পুনর্ব্যক্ত করেন ট্রাম্প। ফিলিস্তিনের গাজা উপত্যকাকে অনেক দশক ধরে মৃত্যু ও ধ্বংসের প্রতীক হয়ে আছে বলে উল্লেখ করেন তিনি এবং এই অঞ্চলকে দুর্ভাগা হিসেবে অভিহিত করেন। তিনি এটাও দাবি করেন, গাজার প্রায় বিশ লাখ মানুষ সেখানে থাকতে চায় না, বরং অন্য দেশে চলে যেতে চায়। ট্রাম্প বলেন, গাজার মানুষ একটি দুর্বিষহ জীবনযাপন করছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
মৃত্যুকে হাতে নিয়ে চলা ফিলিস্তিনিদেরকে ট্রাম্প হাস্যকরভাবে প্রস্তাব করেন যে গাজা ছেড়ে দিলে তাদের উপর আর গুলি চালানো হবে না। ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয় যে ভবিষ্যতে গাজা যুক্তরাষ্ট্রের অধীনে থাকবে কিনা। এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আপনি কি একটি সার্বভৌম ভূখণ্ড দখলের কথা বলছেন? তিনি তখন হ্যাঁ সূচক জবাব দিয়ে বলেন, তিনি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গাজাকে দীর্ঘমেয়াদে দখলের পরিকল্পনা করেছেন। এভাবেই ট্রাম্পের যুগে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনের কবর রচিত হবে কিনা তা এখন দেখার বিষয়। হয়তো মুক্তিকামী ফিলিস্তিনিরা নিজেদের শেষ শক্তিটুকু দিয়ে মাতৃভূমির মাটিটুকু আঁকড়ে ধরে থাকতে চাইবেন। হয়তো আরব বিশ্ব তাদের পাশে দাঁড়াবে, হয়তোবা পৃথিবীতে চলা যুদ্ধের ভরকেন্দ্র গাজায় স্থানান্তরিত হবে। জেড আল আসাদ, একুশে টেলিভিশন।